রিজিকের মালিক আল্লাহ, আমার ঘরে আজকে কে খেলো বা আমি কার বাড়িতে গেলাম খেতে, সেটা আমাদের জন্মের অনেক বছর আগেই নির্ধারণ করেই রাখা হয়েছে। আসসালামু আলাইকুম। কফি খেতে খেতে দুপুরের রান্নায় চলে এসেছি। চাইনিজ ভেজিটেবল করব, গরুর মাংস, মুরগি সেটাও ভিজিয়ে দিয়েছি। বাবা মা রয়েছেন বাসায়, কালকে চলে যাবে, তাই খুবই হালকা পাতলা আয়োজন করলাম আজ দুপুরবেলায়। সব সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন চুলায় দিয়ে দেব। যে সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেগুলো আগে দিয়ে দিলাম পানিতে, তারপর ধাপে ধাপে সবগুলো সবজি একটু হালকা ভাপিয়ে নিলাম খুবই অল্প সময়ের জন্য। এটা গলে গেলে খেতে দেখতে কোনোটাই ভাল লাগে না। এই যে অল্প একটু ভাপানোর পরেই আমি এগুলো তুলে একদম ঠান্ডা পানিতে দিয়ে দিলাম, যাতে সেদ্ধ হবার ওই প্রসেসটা বন্ধ হয়ে যায়। তারপর খুবই অল্প তেল দিয়ে একটু আদা রসুন নেড়েই সবজিগুলো দিয়ে দিয়েছি, যেগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম। তারপর যে সেদ্ধ করার পানিটা ছিল সেটাই কিছুটা দিয়ে দিয়েছি। ব্রোকলি, পেঁয়াজ, মরিচ, ক্যাপসিকাম এটা আর সেদ্ধতে দিই নাই, এটা গলতে খুব অল্প সময় লাগে। সেটা দিয়ে দিয়ে দিলাম পাতলা করে গুলে রাখা অল্প একটু কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম কিছুটা ব্ল্যাক পেপার ক্রাশ, অল্প করে কিছুটা চিনি, একটু সয়া সস, আর ফাইনালি নামানোর আগে একদম খাঁটি ফ্রেশ গাওয়া ঘি। সবজিটার কালারও ভীষণ সুন্দর থাকে। আর হচ্ছে যেটা হয়, এভাবে রান্না করলে একটুও গলে যায় না। অনেক দিন পর হচ্ছে আমার মনে হচ্ছে চিকেনের আজকে কোরমা করব। মুরগি রাখলে আসলে যেটা হয় শুধু রোস্টই করা হয়, তা আমার আব্বু মুরগি খাই না। তো ভাবলাম আব্বু যেহেতু খাবে না, বাকিরা সবাই হয়তো কোরমা পছন্দ করবে। কোরমাটাও হয়ে গিয়েছে। গরুর মাংস রান্না করতে গেলে আমি সবসময় চেষ্টা করি একটু সেদ্ধ করে নিতে, তাহলে এক্সট্রা তেলটা চলে যায়। সেটা সেদ্ধতে দিয়ে আমি পাশের চুলোতে পোলাও দিয়ে দিচ্ছি। আর পোলাওয়ের জন্য গরম মশলা, পেঁয়াজ, একটু আদা রসুন, কিশমিশটা একটু হালকা ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে উঠলেই ধুয়ে রাখা চাউল দিয়ে দেব। আমি পোলাওটা সবসময় এভাবেই রান্না করি, চাউলটা ভেজে নিয়ে এবার যে সিস্টেমটা সেটা অনেক বছর আগে বাদ দিয়ে দিয়েছি। তো যাই হোক, পোলাওটা পাশের চুলায় দিয়ে মাংসটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা এখন সব মশলাপাতি একসাথে দিয়ে হাতেই মেখে বসিয়ে দেবো। গরুর মাংসটাও আমি সবসময় হাতে মেখেই রান্না করি। আমার পোলাওটা হয়ে গিয়েছে, এখন ফাইনালি একটু ঘি দিয়ে দিলাম নামানোর আগ দিয়ে। এখন একটু মিলিয়ে নিয়ে ঢেকে রেখে দেবো আর 5-7 মিনিটের জন্য। রান্না হয়ে গেলেও মাংসটা কিন্তু আমার ভিজতে নর্মাল হতে সময় লেগেছিল, যে কারণে মাংসটা হতে আমার একটু সময় লাগলো। তো যাই হোক, মাংস কষানো হবার পর ঝোলের পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে আমার বর যেটা করেছেন, আমার এক রিলেটিভকে ফোন করে আসতে বলেছেন। তো ভাই আসে নাই এখনও। আমার মনে হলো এত অল্প আয়োজনে কখনো কোনো গেস্টকে খাবার দেওয়া যায়, নিজেদের জন্য ঠিক ছিল। তো ঝটপট পরে আমার আরেকটু পোলাও রান্না করতে হয়েছিল, একটু ডিম ভুনে নিয়েছিলাম আর কয়েক পিস বেগুনও ভেজে নিয়েছিলাম যাতে আইটেম একটু বেশি হয়। তা আসলে যার রিজিক যার ঘরে থাকবেন সে তার ঘরের খাবার খাবেনই, এটা আসলে তার না, এটা আল্লাহ নির্ধারণ করে রাখে আমাদের জন্মের বহু বছর আগের থেকেই। তো বাবা মা ছিল, সেই ভাইও এসেছিলেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।